আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার হাতে দেখতে পাচ্ছেন মেস্তা আউট নাইট ক্রিম। এই নাইট ক্রিমগুলি আমি নিজে তৈরি করে থাকি সম্পূর্ণ ন্যাচারাল উপায়ে। মুখের মেস্তা বা মেলাসমা দূর করার জন্য এই নাইট ক্রিমটি খুবই উপকারী। এই নাইট ক্রিমটি ব্যবহার করার ফলে আপনার মুখের মেস্তার দাগ দশ দিনের মধ্যে হালকা হতে থাকবে এবং পনেরো থেকে একুশ দিনের মধ্যে কমে যাবে। আমাদের নাইট ক্রিমে আমরা হার্মফুল কোনো ধরনের প্রিজারভেটিভ ইউজ করি না। সম্পূর্ণ প্রাকৃতিক ইনগ্রিডিয়েন্টসের মাধ্যমে আমরা আমাদের নাইট ক্রিম তৈরি করে থাকি। আমরা আমাদের নাইট ক্রিমে যে সকল উপাদান ব্যবহার করে থাকি তার মধ্যে কয়েকটি উপাদান হলো kojic acid, niacinamide, jojoba oil, tea tree oil ইত্যাদি। মেস্তার মতো এমন ভয়ঙ্কর সমস্যা থেকে মুক্তি পেতে অবশ্যই আপনি একবার ট্রাই করে দেখতে পারেন আমাদের এই মেস্তা আউট নাইট ক্রিমটি। মেস্তার সমস্যা একটি ভয়াবহ সমস্যা, যার যত্ন প্রথম থেকে না করলে পরবর্তীতে বেড়েই চলে। এখন যে ক্রিমটি আমার হাতে দেখতে পাচ্ছেন এই ক্রিমটির নাম হচ্ছে saffron spot out night cream. এই নাইট ক্রিমটি ব্যবহার করলে আপনার মুখের ব্রণ, ব্রণের দাগ, পোর্সের সমস্যা সমাধান হয়ে যাবে। আমরা আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের উপর হান্ড্রেড পারসেন্ট নিশ্চয়তা প্রদান করে থাকি, কারণ কাস্টমারের স্যাটিসফ্যাকশনই আমাদের স্যাটিসফ্যাকশন। কথাই নয়, কাজে বিশ্বাসী। কথায় আছে, যত্ন করলে রত্ন মেলে। আপনি ঠিকঠাকভাবে আপনার স্কিন কেয়ার করুন। স্কিন কেয়ার ঠিকঠাকভাবে করলে আপনার স্কিন হবে ঝলমলে, সুন্দর, উজ্জ্বল। মুখে ব্রণ হলে অনেকেই একটা কাজ করেন, ঘন ঘন সেই ব্রণে স্পর্শ করেন। দয়া করে সেই ব্রণে স্পর্শ করবেন না। তৈলাক্ত খাবার থেকে দূরে থাকবেন। পর্যাপ্ত পানি পান করবেন। মুখ ভালোভাবে পরিষ্কার রাখার চেষ্টা করবেন। আমি এখন হাতে নিয়ে নিলাম স্যাফরন হোয়াইটেনিং নাইট ক্রিম। যে ক্রিম ব্যবহার করলে আপনার স্কিনের উজ্জ্বলতা অনেক বেশি বৃদ্ধি পাবে, কারণ হোমমেড ক্রিমে কোনো প্রকার হার্মফুল কেমিক্যাল দেওয়া থাকে না। হার্মফুল কেমিক্যালযুক্ত ফেয়ারনেস ক্রিম দিয়ে আপনি ফর্সা ঠিকই হবেন, কিন্তু সেই ফেয়ার হওয়াটা আপনার পার্মানেন্ট ফেয়ারনেস না। এটা আপনার স্কিনের যথেষ্ট ক্ষতি করবে, কিছুদিনের জন্য আপনার চোখে ধোঁকা দিবে। অল্প কিছুদিনের জন্য আপনার মুখটা ফর্সা হবে, যা কিনা আপনার স্কিনের ভেতরে চরম ক্ষতি করবে। আমাদের হোয়াইটেনিং ক্রিমের সাথে রোজ সোপটি ব্যবহার করলে স্কিনের পুরনো দাগ ছোপ দূর হয়ে স্কিন হয়ে উঠবে অনেক বেশি হেলদি। আপনি হয়ে উঠবেন ন্যাচারাল বিউটি। বাজার থেকে রং ফর্সাকারী দুইশো তিনশো টাকার ক্রিম এনে অনেকেই ব্যবহার করে থাকেন এবং অনেক বেশি ফর্সা হয়ে যান, কিন্তু এর ক্ষতিকর দিকটা কেউ ভেবে দেখেন না। বাজারের কেমিক্যালযুক্ত ক্রিমে রয়েছে স্টেরয়েড এবং ট্রেটিনয়েড নামক দুটি উপাদান, যা ত্বকের ক্যান্সারের জন্য পর্যাপ্তভাবে দায়ী। রং ফর্সাকারী ক্রিমে দুই শতাংশের বেশি হাইড্রোকোনাইন থাকে। সেটি নিয়মিত ব্যবহারে উল্টো ত্বক কালো হয়ে যেতে পারে। সেই সঙ্গে মুখের পাশাপাশি সারা শরীরে হাইপার পিগমেন্টেশন ধরনের রোগও হতে পারে। বিভিন্ন ক্ষতিকর কেমিক্যাল দেওয়া রং ফর্সাকারী ক্রিম দীর্ঘদিন ব্যবহার করলে আপনার চামড়া পাতলা হয়ে যেতে পারে। এছাড়া আপনার ত্বকে বিভিন্ন ধরনের বলিরেখা সহ নানান ধরনের সমস্যা দেখা দিতে পারে।